আজকের এই পর্যায়ে আমরা ভাবনা চিন্তার দিক থেকে একটা নতুন পদক্ষেপ করতে যাচ্ছি। ভাবনা চিন্তার সঙ্গে সঙ্গেই প্রয়োগের কথাটাও আসবে। প্রথমে একটু ব্যাপারটা আপনারা বুঝে নিতে চেষ্টা করুন, তারপর তার প্রয়োগের দিকটা আমি কিছু করে দেখাবো এবং আপনাদের তারপরে সে ভাবনা অনুযায়ী কিছু অনুশীলন নিজেদের করতে হবে। ভাবনাটাকে বোঝা প্রথমে খুব দরকার। যে ভাবনাটা এখন আপনাদের সামনে নিয়ে আসছি সেইটা ঠিকভাবে উপলব্ধি করতে গেলে একটু মানুষের সামনে আবৃত্তি করবার অভিজ্ঞতা থাকলে ভালো হয়। শুধু নিজে ঘরে বসে বসে আবৃত্তি করলে আজকের এই বিষয়টা হয়তো বুদ্ধি দিয়ে বুঝে নেওয়া যাবে, কিন্তু সেটা খুব কার্যকরী হবে না। এই কারণে যে যারা পরিবেশন করেন মানুষের সামনে এসে, তারা কিন্তু যে কথাগুলো আমি আজকে বলবো এই অসুবিধে বা তাকে অতিক্রম করার কিছু চেষ্টা করেই থাকেন। আমি সেটাকে একটু সূত্রবদ্ধ করতে চাইছি এবং কি করলে সেটাকে ঠিক মতন করে করা যাবে সেটাও বোঝার চেষ্টা করব। হ্যাঁ, বিষয়টা কি, ধরুন ঘরে বসে আমি আবৃত্তি করি। আমার ঘরটা যেরকম সাধারণ ঘরের পরিসর হয়, ছোট, এবং সেখানে আমি যেমন আমাদের অনুশীলনের কথা গোড়া থেকে বলা হয়েছে, যে আবৃত্তি করি সেটা আমি আমার নিজের কানে শুনতে শুনতে করি এবং অনুভব প্রকাশ হলো কিনা বুঝতে চেষ্টা করি। হয়তো আমি ঠিক জায়গায় পৌঁছইও যে হ্যাঁ, আমার অনুভব আসছে, আমার কানে যেটা শুনছি সেটার মধ্যে দিয়ে আমি যে অনুভব প্রকাশ করতে চাই সেই অনুভব ফিরে আসছে। বেশ গোটাগুটি ব্যাপারটা আমার আয়ত্তে আছে বলেই আমি মনে করছি, এবং বারবার করলে বারবার একই রকম অনুভব ফিরে পাচ্ছি। যতক্ষণ না আমি কোনো অন্য অনুভব বা অনুভবটাকে বদলাবার কথা ভাবছি, ততক্ষণ আমার যে কাঠামো তৈরি করেছি স্বরের, সেটার মধ্যে দিয়ে আমার অনুভবটাকে ফিরে পাচ্ছি। আমি তাতে তৃপ্ত যে আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পেরেছি। এই অবধি ঠিক আছে, এই অবধি হয়। আমরা যারা ঘরে বসে আবৃত্তি চর্চা করি এবং আমরা যে পথ দিয়ে এসেছি সেটা দিয়ে এলে এরকম একটা জায়গায় পৌঁছানো যায়।
এবার কথা হলো যে কোনো একদিন হয়তো ছোট একটা আয়োজন হলো যেখানে আরও কেউ কেউ আবৃত্তি করবেন, আমরাও করব। আর দেখা গেল সেখানে জনা 25-30 মানুষ জড়ো হয়েছেন, এবং আমি যে ঘরে অভ্যাস করে থাকি এই ঘরটা তার প্রায় 2.5 গুণ বড়। এইবারে আপনারা অভিজ্ঞতা থাকলে তো বুঝতেই পারবেন, অভিজ্ঞতা যদি না থাকে তাহলে একটু ভেবে দেখুন যে আমি ঠিক যেরকম গলায় আমার ঘরে বসে আবৃত্তি করে আমার অনুভবটা ফিরে পাই, সেই গলাতেই আবৃত্তি করলে, মানে ততটা জোরের সঙ্গে বা সেই স্কেলে আবৃত্তি করলে, এই এত বড় ঘরে যে 30 জনের মতন লোক জড়ো হয়েছেন তাদের সবার কাছে ব্যাপারটা কি সেভাবে পৌঁছবে? যাদের অভিজ্ঞতা আছে অন্তত এরকম একটা ছোট আসরেও আবৃত্তি করার, তারা কিন্তু বুঝতে পারবেন যে না, যখন ওইখানে বসা হবে তখন আমার মাথায় এটা রাখতে হবে যে আমার গলাটা সবার কাছে পৌঁছচ্ছে কিনা। আর সেটা করতে গিয়ে আমরা সাধারণত গলায় মানে কোনো রকম প্ররোচনা ছাড়াই একটু জোর দিই, এটা আপনা আপনি এসে যায়। একটু জোরে না বললে সবাই শুনতে পাবে কি করে, এই ভাবনা থেকেই সেটা এসে যায়। এবং দেখা যায় যে সেই জোরটা এসে যাওয়ার ফলে অনেক জায়গা থেকেই আমার কাঠামোটা একটু নড়ে যায়, নড়ে গিয়ে অনুভবটাও আর ঘরে বসে যেরকম অনুভব পাচ্ছিলাম ঠিক সেই অনুভবটা উঠল না, এরম মনে হয়, কেমন একটা অতৃপ্তি থেকে যায়। এবং তখন মনে হয় যে না, আমি ঠিক যেরকম করি আজকে এদের সামনে ঠিক সেরকমটা করতে পারলাম না। যারা এরম ছোট আসরে আবৃত্তি করেন বা করেছেন, আর আমাদের এই রাস্তা দিয়ে এসে যারা ওই অনুভবের সঙ্গে যুক্ত হওয়ার অভ্যাস করেছেন, তাদের কিন্তু এরকম ধরনের আসরে বসলে এই অসুবিধাটা হয়। এছাড়া আরো অন্য অসুবিধা হতে পারে, আমি সেগুলো এর মধ্যে ধরছি না। যেমন অনেকের সামনে বলার অভ্যেস না থাকলে তার জন্য খানিকটা নড়ে যায় আমার সমস্ত কাঠামোটা, গঠনটা, এমনকি আমি হয়তো ঠিক মতন মনোযোগ দিতে পারছি না, তার জন্য নড়ে যায়। ওগুলো আলাদা বিষয়, ওগুলো করতে করতে খানিকটা আয়ত্ত হয়, হঠাৎ করে কোথাও করতে গেলে একটু অসুবিধা হয়েই যেতে পারে। কিন্তু আমি বলছি এইটা যে ওই ছোট জায়গায় করে যে অনুভবটা আমি পাচ্ছিলাম, যে গলাটা শুনতে পাচ্ছিলাম আমার কানে, একটু বড় জায়গায় করতে গেলে তখন একটু জোর এসে যায়, গলায় জোর দিতে হয়, তখন অনুভবটা কি করে ঠিক রাখা হবে সেটার একটা অভ্যাস যদি আমাদের এই চর্চার ভেতরেই করা থাকে তাহলে ভালো হয় নাকি?
তাই আজকের আমাদের এই পর্যায়ে ভাবনা এবং অনুশীলনের জিনিস হলো যে আমরা যে আবৃত্তিটা ঘরে বসে করছি নিজের, সেই আবৃত্তিটা প্রথম ধরা যাক বাইরে গিয়ে এরকম একটা ছোট আসরে করা হলো যেখানে 25-30 জন লোক আছে, মাইক্রোফোন নেই, আমায় খালি গলায় শোনাতে হবে, তাহলে সেই আবৃত্তিটা কি দাঁড়াচ্ছে। এরপর আমরা ভাববো যে আমরা খুব সুসংবেদী, মানে ইংরেজিতে যাকে সেন্সিটিভ বলা হয়, খুব সেন্সিটিভ একটা মাইক্রোফোন আছে, মাঝারি মাপের প্রেক্ষাগৃহ, সেই মাইক্রোফোনের সামনে বসলে সামান্য আওয়াজ করলেই সেটা অনেক বড় হয়ে গোটা প্রেক্ষাগৃহে ছড়িয়ে পড়ছে। সেক্ষেত্রে আবার হবে কি যে না, আমরা একা ঘরে বসে বাড়িতে যেরকম করছিলাম, এখানে সেটা করতে গেলে বড্ড যেন জোর হয়ে যাচ্ছে বলে মনে হবে। অভিজ্ঞতা যাদের আছে তারা কিন্তু আমার কথাটা মিলিয়ে নিতে পারছেন। যে সেক্ষেত্রে মনে হয় যে মাইক্রোফোনে যেন আমি বড্ড বেশি চেঁচাচ্ছি, অথচ এটাই আমি নর্মাল, আমি এরকম করি বাড়িতে করি, কিন্তু এখানে এসে মনে হলো যে এখানে ঠিক এতটা জোরে বলা বোধহয় ঠিক হচ্ছে না। তা সেক্ষেত্রেও তো আবার একটু পরিবর্তন করতে হবে। যেমন ওই আমার ঘরের তুলনায় বড় ঘরটায় 25-30 জনের সামনে করার সময় একটু পরিবর্তন করতে হলো, এক্ষেত্রেও তো একটু পরিবর্তন করতে হবে। তাহলে আবার আমরা যদি ভাবি যে আমরা কোথাও আমাদের অনুশীলিত ঘরে বসে তৃপ্ত হতে পেরেছি এরকম একটা আবৃত্তিকে নিয়ে এমন একটা মঞ্চে হাজির হয়েছি, সে মাঠের মধ্যে বিশাল বড় মঞ্চ করা হয়েছে, সেখানে আপনি গিয়ে দাঁড়িয়ে মাইক্রোফোনের সামনে করলে বা বসে মাইক্রোফোনের সামনে করলে, মানে গোটা মঞ্চটার মধ্যে আপনি একটা ছোট্ট জায়গায় আছেন, দূর থেকে আপনাকে দেখা যাচ্ছে এবং আপনার সামনে প্রায় হাজার খানেক, হাজার দুয়েক লোক আছে, আর আপনাকে মনিটর দিয়েছে, আপনি মনিটরে আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি কি করছেন, কিন্তু মানুষজন যে শুনছে সেখানে অনেক বক্স আছে বা কিছু চোঙার মধ্যে দিয়েও অনেকটা দূর অব্দি যাচ্ছে আওয়াজ। তো এইখানে ওই বড় ঘরটায় আমরা যেরকম আওয়াজে করছিলাম, যেহেতু মাইক্রোফোন আছে, তাও কি ওই বড় ঘরে যে আওয়াজে করছিলাম সেই আওয়াজে এটা করলে সবার কাছে ঠিকঠাক পৌঁছবে? হয়তো মাইক্রোফোনের মাধ্যমে যাচ্ছে বলে আওয়াজটা চলে যাবে কানের কাছে, কিন্তু সব মানুষকে জড়িয়ে নেওয়ার মতন যে প্রক্ষেপণ দরকার সেটা একটু দুর্বল মনে হবে তার তুলনায়। তা এই যে ভিন্ন ভিন্ন ক্ষেত্র হয়ে যাচ্ছে, আমাদের অনুশীলিত আবৃত্তিটাকে নিয়েই আমরা যাব, কিন্তু ক্ষেত্র বদল হয়ে গেলে এরকম যে খুব গুরুগম্ভীর একটা প্রক্ষেপণ করার দরকার, জোর হয়ে যাচ্ছে, না হলে একরকম হলো। একটা হলো যা ওই রকম ঘরে বসে করা, আর একটা হলো ওই রকম মাঠের মধ্যে বড় মঞ্চে করা। এই সবের প্রক্ষেপণগুলো একটু পাল্টে যায়। আজকে আমরা সেইটা নিয়ে একটু ভাববো, আর আমি একটু করে দেখাবো যে আমরা সেই অনুশীলনটা কিরকম করে করতে পারি। এখন যে জায়গাটা আমরা বাস্তবে গিয়ে পৌঁছবো সেটা তো ঘরে বসে এই চর্চার যে হদিশ আমি দিচ্ছি তার ভেতরে করে দেওয়া সম্ভব নয়। আমাদের কেবল কল্পনা করে নিতে হবে যে আমরা এরকম একটা জায়গায় গেছি, এই যদি হয় তাহলে কি করব, এইভাবে আমরা কি পরিবর্তন পেতে পারি সেইটা আজকের ভাবনা এবং অনুশীলনের মধ্যে আনছি। তো আমি একটা ছোট কবিতা গীতাঞ্জলির, তো সেই কবিতাটাকে আগে আমি এইরকম একটা জায়গায় আছি ভেবে করে শোনাবো যে ওই বড় ঘরটা 25-30 জন মানুষ আছেন, আমি যেভাবে অনুশীলন করেছি সেই অনুশীলনটাকেই প্রায় একটু বাড়িয়ে নিয়ে সেখানে পরিবেশন করছি। এবং আমি চাইব যে আমি যে রূপটা দিয়েছিলাম আবৃত্তির সেইটা ধরে ধরে অনুভবটাকে ছড়াতে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে অনুভবটা প্রাধান্য পাবে, মানে আমার রূপটা আমি ঠিক ঠিক অনুসরণ করছি কিনা এইটার দিকে তাকালে হবে না, অনুভবটা ঠিক ঠিক আনতে পারছি কিনা সেই দিকে তাকাতে হবে। তো প্রাথমিকভাবে তো আমরা একটা কাঠামো করেছি, আমরা সেটা ধরেই করব এবং সেটার কাছাকাছিই থাকবো, কিন্তু সবসময় আমাদের নজর থাকবে যে অনুভবটা প্রকাশ করতে চেয়েছিলাম সেটা পারছি কিনা করবার সময়। শোনাই গীতাঞ্জলির কবিতাটা। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে, ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী, কোথায় যেতেছি কোন দেশে সে কোন দেশে, কুলহারা সেই সমুদ্র মাঝখানে, শোনাবো গান একলা তোমার কানে, ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা, আমার সেই রাগিনী শুনবে তুমি হেসে।
আজও সময় হয়নি কি তার, কাজ কি আছে বাকি? ওগো ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে, মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পারের পাখি, আপন কুলায় মাঝে সবাই এলো ফিরে। কখন তুমি আসবে ঘাটের পরে, বাঁধনটুকু কেটে দেবার তরে, অস্তরবির শেষ আলোটির মতো তরি নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে। আশা করি ওইরকম একটা ঘরে সবার কাছে আমার গলাটা পৌঁছবে মাইক্রোফোন ছাড়াই, যেটা করলাম। এইবার ধরা যাক যে আমি সেই প্রেক্ষাগৃহে করছি যেখানে খুব গমগম করছে আওয়াজ, সব ব্যাপারটা আমায় রাখতে হবে, কিন্তু একটু স্কেলটাকে নামিয়ে নিতে হবে। অনুভবটা সেই রকম করে প্রকাশ করতে চাইলে আমাদের যে কাঠামো তৈরি হয়েছিল, যে কাঠামোটা এখন শোনা গেল, সেই কাঠামোর মধ্যে একটু একটু বদল ঘটবে। এখানেও হয়তো আমি ঘরে যেটা করব সেটার থেকে একটু বদল ঘটিয়েছি, কিন্তু সেটা খুব বেশি নয়, প্রায় স্বাভাবিক গলাতেই বলতে পেরেছি। এইবারে যাচ্ছি সেই গলায় যেটা গমগমে একটা জায়গায় আছে, অল্প বললেই খুব আওয়াজ হয়। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে, ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী, কোথায় যেতেছি কোন দেশে সে কোন দেশে, কুলহারা সেই সমুদ্র মাঝখানে, শোনাবো গান একলা তোমার কানে, ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা, আমার সেই রাগিনী শুনবে তুমি হেসে। আজও সময় হয়নি কি তার, কাজ কি আছে বাকি? ওগো ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে, মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পারের পাখি, আপন কুলায় মাঝে সবাই এলো ফিরে। কখন তুমি আসবে ঘাটের পরে, বাঁধনটুকু কেটে দেবার তরে, অস্তরবির শেষ আলোটির মতো তরি নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে।
স্কেলটা নেমে গেল। এবং আমরা যদি বিশ্লেষণ করে দেখি তাহলে দেখব যে নানান জায়গায় যে সব কাজ যেভাবে ওই মাঝামাঝির জায়গাটায় এসেছিল, এখানে কিছু কিছু জায়গায় সেই স্বর পাল্টে গেছে, স্বর প্রয়োগের ধরন কিছু পাল্টে গেছে। এইবারে ভাবা যাক যে আমরা এবারে মাঠের মধ্যে সেই বিশাল মঞ্চের এক কোণে দাঁড়িয়ে কেউ আবৃত্তি করছি এবং অনেক শ্রোতা, অনেক দূর অব্দি মাইক্রোফোন ছড়ানো আছে, কিন্তু খুব হাওয়া দিচ্ছে, হাওয়ায় সব কথা উড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, তার মধ্যে এই জিনিসটা করতে হচ্ছে আমায়। তাহলে স্কেলটা যে একটু তুলতে হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা দেখবেন যে গানের শিল্পীরাও বিভিন্ন জায়গায় যেখানে গাইছেন সেই অনুযায়ী একটু স্কেল চেঞ্জ করে নেন। যে গানটা খুব সংবেদী প্রেক্ষাগৃহে হয়তো বি ফ্ল্যাটে গাইছিলেন, আর খোলা মঞ্চে গাইবার সময় সেটাকে হয়তো সিতে চলে গেলেন। তো এরকম আর কি স্কেল চেঞ্জ করে নিয়ে সেই গানটা গাইবার মতো যোগ্যতা তাদের থাকে, তারা সেভাবে তৈরি হন গলা নিয়ে। আর একটা কথা হচ্ছে যে গানের ক্ষেত্রে হয় কি না, স্বরলিপিটা তো সব জায়গাতেই ফলো করতে হচ্ছে, স্কেলটা বদলে নিলেন কিন্তু যেমন স্বরলিপি সেরকম স্বরলিপিই থাকছে। আমাদের ক্ষেত্রে কিন্তু স্বরলিপিটা বদলে যায়, কারণ আমরা অনুভবের দিকটায় নজর দিই। এগুলো ভাববেন যখন এই অনুশীলনটা করবেন। আপনারা নিজেদের তৈরি করা কবিতা যেটা আপনার বেশ ভালো তৃপ্তি দেয় সেরকম নেবেন। এখন আমি ওই বড় মঞ্চে করাটা দেখাই। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে, ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী, কোথায় যেতেছি কোন দেশে সে কোন দেশে, কুলহারা সেই সমুদ্র মাঝখানে, শোনাবো গান একলা তোমার কানে, ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা, আমার সেই রাগিনী শুনবে তুমি হেসে। আজ সময় হয়নি কি তার, কাজ কি আছে বাকি, ওগো ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে, মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পারের পাখি, আপন কুলায় মাঝে সবাই এলো ফিরে, কখন তুমি আসবে ঘাটের পরে, বাঁধনটুকু কেটে দেবার তরে, অস্তরবির শেষ আলোটির মতো তরি নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে।
স্কেলটা শুধু তোলা হলো তাই নয়, দেখুন এখানে স্বর, যাকে আমরা স্বর যোজনা বলি, তো সেই স্বর কিন্তু আরো অনেকটা বেশি করে যোজনা করে দিতে হলো, একটু মধ্যবর্তী পজগুলোকে বাড়িয়ে দিতে হলো, আর সমগ্র আবৃত্তিটার ভেতরে অনুনাদ বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং অন্য স্তরের আবৃত্তিতে যেখানে একটু কোমল স্বরের ব্যবহারের চেষ্টা হয়েছিল, এক্ষেত্রে একেবারেই কোমল স্বরের ধারে কাছে না গিয়ে যে যে অনুভবগুলো প্রকাশ করতে চাওয়া সেগুলো সব মিড়ে করার চেষ্টা করা হয়েছে। এবং ওই সুসংবেদী প্রেক্ষাগৃহে যে গলাটা অ্যাবডোমেনের তলায় তলায় আরো নেমে যাচ্ছিল, কোমল স্বর লাগছিল যখন ওই সন্ধ্যার কথাটা বলা হচ্ছে, এখানে কিন্তু একেবারেই সেরকম করা যায়নি, কারণ অত দূর অবধি পৌঁছতে হবে এবং ওই স্কেলে কাজ করা হচ্ছে, তাতে করে ওই অনুভবটা ওইভাবে আসবে না যেরকম করে আমরা ওখানে করছিলাম। সেই কারণে এখানে তীব্রতা কমিয়ে নিয়ে, তীব্রতা ক্রমশ আরও কম করে ব্যাপারটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের এবারের অনুশীলনের বিষয়। আপনারা যে কবিতাকে নিজেরা খুব ভালো রকম অনুভব করে বারবার করে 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 আবার বদলে, আবার কাঠামো বদলে বদলে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছেছেন যে সেটা দিয়ে আপনার অনুভব আপনি প্রকাশ করতে পারছেন, সেটাকে নিয়ে এই তিন রকম ভাবে ভাবুন। আপনার নিজের ঘরে বসে যেটা করেন সেইটা ভাববার আর দরকার নেই, সেটা তো একরকম আছে এবং আপনি সেটা পাচ্ছেনও। একটা ওই রকম ভাবুন, প্রথম যেটা বললাম খালি গলায় করতে হবে এবং সবার কানে যাতে যায় সেরকম করে প্রক্ষেপণ করতে হবে, কিন্তু অনুভবটা যথাসম্ভব ঠিক রাখার চেষ্টা করতে হবে। আবার ওই একটা খাদের দিকে নিয়ে গিয়ে প্রায় অ্যাবডোমিনাল ভয়েসের কাছাকাছি রেখে সেটা করতে হবে। আবার আর একটা করতে হচ্ছে ওরকম ছড়িয়ে দিয়ে। এইটা আপনারা নিজেরা নিজেরা নিজেদের তৈরি করা কোনো কবিতা, রবীন্দ্রনাথই হতে হবে এমন কোনো কথা নেই, অন্য কবির কবিতা দিয়েও করা যাবে। আপনারা এটা চেষ্টা করুন। এই চেষ্টা করার পরে না প্রত্যেকটা যে হলো সেইটাকে একটু বারবার করে করে বিশ্লেষণ করবেন, দরকার হলে রেকর্ড করে নিলেন, নিয়ে বিশ্লেষণ করলেন যে কি কি বদলে যায়, কি কি বদলে গেল, অনুভবটা ঠিক রাখতে গিয়ে আমাদের রীতি পদ্ধতি যা লাগানো হয়েছিল কি কি বদলে গেল। শুধু যে স্বর, স্বরের গ্রাম, স্বর যেগুলো লাগানো হয়েছিল সেগুলো বদলাচ্ছে তাই নয়, এ রীতিও কিছু কিছু বদলাচ্ছে। যেমন বললাম ওখানে কোমলের পরিবর্তে মিট দিয়ে কাজটা করতে হলো, এইগুলো খুঁজতে চেষ্টা করুন। কিছুই না, এসব করার মানে হলো নিজেকে প্রস্তুত রাখা, আমার আবৃত্তিটা আমি যে কোনো পরিবেশে গিয়ে যাতে ঠিক মতো করে করতে পারি, এইটা একটা দিক। আর একটা দিক হলো, এটাও কিন্তু আমাদের স্বরের সঙ্গে আমাদের অনুভবের যোগ খুঁজে পাওয়ার একটা রাস্তা, আর একটা রাস্তা বরং বলা ভালো। কারণ আমরা এতক্ষণ অবধি চর্চা করে জেনেছি যে একটা রকম কাঠামো দিয়ে আমরা একটা অনুভব প্রকাশ করছি। এখন দেখা যাচ্ছে যে ওই অনুভবটাই আবার অন্যরকম একটা কাঠামোর মধ্যে দিয়েও প্রকাশ করা যাচ্ছে, অন্তত কাছাকাছি যাওয়া যাচ্ছে। তো সেটা তো আরেক রকম যোগ তৈরি হলো আমাদের স্বরের সঙ্গে আমাদের অনুভবের। এই অনুশীলনটা এই সুবিধে বা অভিজ্ঞতা আমাদের দেয়। এটাও ঠিকই যে এটা সবটা ঘরে বসে বসে ঠিক অনুশীলনটা হয় না, কল্পনা দিয়ে তো ঘরে বসে করা হয়, সেরকম পরিবেশে পড়লে তবে ঠিকঠাক হয়। এটা একটা ব্যাপার। আর একটা জিনিস বলে দিই, নিশ্চয়ই আপনারা বুঝতেও পারলেন যে আমরা যদি আগে আপার রেজিস্টার লোয়ার রেজিস্টার না অনুশীলন করতাম, তাহলে কিন্তু এই কাজটাকে ঠিক ঠিক করে করতে পারতাম না, তাই না? একটু ভালো করে ভেবে দেখবেন। ওই অভিজ্ঞতাটা আমাদের এখানে কাজে লাগলো। এই পর্যায়টা এখানেই শেষ করছি। অনুশীলন আপনারা নিজেরা করবেন নানান কবিতার মধ্যে, আমি আর করে দেখালাম না, তার প্রয়োজন আছে বলে মনে করছি না। আজকে এখানেই থামছি, পরের দিন আবার অন্য অধ্যায়ে চলে যাব।